গ্র্যান্ডপা, আরে গাইস, এই রাতে কলিং বেল বাজতেছে কেন? এই রাতে আবার কে আসলো দেখি তো। এই এত রাতে আবার কোনো চোর টোর আসে নাই তো? দেখি তো এখান থেকে তো কাউকে দেখাও যাচ্ছে না। দরজা কি, বাইরে তো কেউ নাই। এই কি হচ্ছে? বাইরে তো কেউই নাই, ওইদিকেও নাই, ওইদিকেও নাই। ঘটনা কি? আল্লাহ আল্লাহ, গাইস আমি কই চলে আসলাম এটা? আল্লাহ আমাকে মেরে দিল, আমার ঘুম ভাঙতেছে। কোথায় আমি? এটা আমাকে এটা কোন বাসায় নিয়ে বন্দি করে রাখছে? আল্লাহ আল্লাহ, এ কি, এ পুরানো এক বাসায় চলে আসছি দেখি। এ হচ্ছে এটা, ও এটা কি গ্র্যানি আর গ্র্যান্ডপার বাসা নাকি? তাই তো মনে হয়। আমি মনে হয় গ্র্যানি চ্যাপ্টার 2-তে ফেসে গেছি। ভাই সাবধানে থাকতে হবে, এই জায়গা থেকে পালাইতে হবে তাড়াতাড়ি। এখানে গ্র্যানি আর গ্র্যান্ডপা যখন তখন। ভাই কিভাবে পালাই দেখি, খুঁজে পাই দেখি। ওরা যদি আমাকে ভাই ভাই পালিয়ে কোনো একটা মনস্টার আছে এখানে, যা যাবে না। এও এটা কি? ইব্রাহিমও দেখতেছে সব।
যাই হোক,
আল্লাহ দাঁড়, এখানে কিচ্ছু নাই। এই জায়গায় এটা, এই যে ওই জায়গায় এরা মানুষদেরকে ধরে মেরে ফেলবে। আমি পালাইতে না পারলে আমাকেও ধরে মেরে ফেলবে মনে হয় এখানে। ভাই অনেক ভয়ঙ্কর এরা, সিসি ক্যামেরা দিয়ে রাখছে, আমাকে মনে হয় দেখতেছে।
এই যে এখানে এখানে কিছু একটা করা।
এখানে কিছু নেই, উপরে যাই, কিন্তু সমস্যা থেকে উপরেই তো এরা আছে।
সিসি ক্যামেরা নষ্ট নষ্ট না,
ওইদিকে অন্ধকার, আল্লাহ ভালো জানে কোথায় আছে। একটা জিনিস পাইছি, কাজে লাগতে পারে, এখন আপাতত লাগতেছে না।
টেপ
কি এসকেপ, কি দিয়ে পালাবো আমি? কি এসকেপ করবো?
হেলিকপ্টার।
এটা অনেক কঠিন। ওকে তাই ট্রাই করবো দেখি কি।
হ্যাঁ, কিন্তু পেয়ে গেছে একটা জিনিস, টেপ, এটা তোমার হাতেই আছে।
হ্যাঁ একটা জিনিস পেয়ে গেছি তাও হেলিকপ্টারের। এই শব্দ পেয়ে কখন দূর থেকে চলে আসে, ভয় লাগতেছে। বোটের চাবি, সেটা আপাতত পেশিংয়ে রাখি, এগুলা লাগবে।
লাগবে না কিছু নাকি।
কোনটা আমি কোনটা এখন এসকেপ করবো শিওর না।
কি লাগবে
ওয়েপেন কি লাগবে এটার জন্য? বন্দুক দিয়ে এদের আমি গুলি করে এদের অবস্থা 12টা বাজাবো।
কেন?
পাই ওইখানে একটা প্রাণী আছে, কি জানি,
ওকে তোমার মারতে হবে, ওকে মেরে আকাশে তাকাবো, ঠিক আছে?
একটা পিকচার আছে।
হেলিকপ্টারের জন্য লাগবে এটা,
আমার কি হেলিকপ্টারই এসকেপ করবো নাকি হেলিকপ্টারেরই জিনিস বেশি পাচ্ছি? দেখা যাক, এটা জিনিস বেশি পাবো, এটা নিয়ে পালাবো
না হেলিকপ্টার দিয়ে ভালো লাগা, হেলিকপ্টার পুরো তুমি সব থেকে কঠিন।
আমি। এই জায়গাতে তাড়াতাড়ি পালাইতে। আরে ভাইয়া, ভাইয়া না দাদু, ছেড়ে দাও, ছেড়ে দাও দাদু। আরে আমি, আরে ভাই ভাই,
গ্র্যান্ডপা একাই আছে তাও না, কিন্তু গ্র্যান্ডপা একা।
গ্র্যান্ডপা একা আছে এখানে?
হ্যাঁ
ও তাহলে ভালো। আল্লাহ, গ্র্যানি কই বাড়ায় ঘুরতে গেছে না?
হ্যাঁ।
আমাকে এখানে রেখে গ্র্যান্ডপার দায়িত্ব দেয়।
আরে হেলিকপ্টার কি
ও ও ও ভালো, এখানে আরেকটা ছবি পাইছি। আরে গ্র্যান্ডপা, আরে
পিকচারটা পুরো পালাইতে পারতা তো।
আল্লাহ, আমার একটা দিন শেষ, আর 4টা দিনের মধ্যে আমার এসকেপ করতে হবে তাড়াতাড়ি। হায় হায়, না সব মিলায় 5টা দিন থাকে।
চারটা না আর পাঁচটা।
আল্লাহ, এই জায়গাটা অনেক ভয়ঙ্কর। কি যে দোষ করছিলাম এত রাতে বাসায় কলিং বেল দিয়ে আমাকে মেরে কোথায় নিয়ে আসলো এটা। এই ছি, এই জায়গায় কে থাকে ভাই? আমি উপরে যাই, নিচে ভালো কিছু পাওয়া যায় না, আমি যাবে না। আমি হেলিকপ্টারের জিনিস বেশি পাচ্ছি।
উপরে যাও, উপরে।
হেলিকপ্টার কি পাইছিলাম কিন্তু নিতে পারিনি। এখানে কি এই গ্র্যান্ড পাই দিকে আশেপাশে আছে কোথাও? ও এ বাবা, কে?
ক্যাম্পা কেন একটা কথা বলবো, ক্যাম্পা কেন শুনতে পায় না?
ও ভালো তো তাইলে। তো আমার মনে হয় কখন শোনা, ও হেলিকপ্টারই মনে হয় এবার এসকেপ করবে।
হেলিকপ্টার দিকটা
হেলিকপ্টারই সব পাচ্ছি। Trust me or not. Wrench দিয়ে জানি রেঞ্চের কাজটা কখন যে কোত্থেকে চলে আসে দাদু।
মিউজিক পাইছে।
নিচেই আছে গ্র্যান্ডপা। ও এখানে কিচ্ছু নেই।
আচ্ছা আরেকটা দয়ার ছিল, এটা তখন না।
ক্রোবার।
গোবর তিনটা পিকচার আছে।
ও এই গ্র্যান্ডপার সব ছবি পেয়ে গেছি। এখানে কি আছে?
ভালো কি লাগবে না, লাগবে না হেলিকপ্টার।
প্যাডলক কি লাগতেও পারে, কারণ আমি যদি হেলিকপ্টারের পরে জিনিসপত্র না পাই, আমি আগে ক্রোবার নিয়ে ক্রোবারের কাজ সারি। আচ্ছা হেলিকপ্টারের আর বাকিটা কি তাহলে? ও গ্যাসোলিন বাকি, আর কি বাকি? হেলিকপ্টার কি পেয়ে গেছি, টেপ পেয়ে গেছি। ও
লাগবে
আর এ হেলিকপ্টারের প্রায় সব কিছুই পেয়ে গেছি, খালি তেলটা পাইলেই হয়েছে। কিন্তু আমার এটা লাগবে না।
কিন্তু ওয়েপন কি লাগবে না?
স্টান গান।
ওয়েপন ওয়েলকাম বলতেছি কেন?
ও এবার গ্র্যান্ডপাকে
সিকিউরিটি কি?
মেরে সিকিউরিটি কি নিব। দাদু আমাকে মারছিল না, এর বদলা আমি নিব। আয় হ্যাঁ, কোন জায়গায় মারছি? হ্যাঁ হ্যাঁ, ওই ড্যান্স করতেছে। আরে আরে নিতে নেওয়া গুলিটাকে নিয়ে যে নেই।
আরে গুলি পড়ে নিও, রেসপন্ড হয়ে যাবে না।
আরে গুলি নিতে নিতে আরে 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 সোজা হয় একটু শোনে না। এই তো পেয়ে গেছি।
গানটা পাড়া থাকতে যা।
এবার এই রুমে প্রবেশ করে আশা করি গ্যাসোলিন এখানেই পেয়ে যাবো। তারপরে এত ইজিলি এসকেপ করা যাবে।
সিসি ক্যামেরা এখানে
হ্যাঁ সিসি ক্যামেরা দেখি দেখা যায় সব। আরে ধরু, আমি সিসি ক্যামেরা চালু করে দিলাম কেন?
এরা শুধু গ্যাম্পা দেখে আর কেউ দেখে না।
এটা এখন আপাতত লাগবে না, আমি হেলিকপ্টারই হয়তো। ডোরেরও কিন্তু প্রায় সব কিছু আমি পেয়ে গেছি বলতে পারো। না, ডোরের সব কিছু এখনো পাইনি। ও ও আমার শর্ট গান, স্টান গান সবেরই তো ব্যবস্থা হয়ে যাচ্ছে রে। ও না, ডোরেরও জিনিসপত্র পাচ্ছি।
ওদিন কি তা নেই কান নেই
আমি জানি না কি কোনটা স্কেপ। ও ও আল্লাহ কি হলো? ও ঠিক আছে, একটু ব্যথা পাইছি, একটু ব্যথা পাইছি, আর কিছু হয় নাই।
পড়েই আছো তুমি, পায়ে ব্যথা পাইছে আছে।
কি মেসেজ কে পাঠাচ্ছে? হয় সায়ারাফ পাঠাচ্ছে হোয়াটসঅ্যাপে, নাহলে ড্রাগন গেমিং হয়তো পাঠাচ্ছে, শিওর না। আচ্ছা এখন সরি সরি, এখন মেসেজ দেখতে পারবো না, কারণ এখন আমি একটু ব্যস্ত আছি।
ওরা কি জানি গেমকে চিনে?
আমাকে এই জায়গায় আটকে রেখেছে, জায়গা থেকে আগে পালাই, তারপরে সবার মেসেজ দেখবো, রিপ্লাই দেবো, সব কিছু হবে। ওকে, এইখানে রক্ত, আল্লাহ
এখানে যা যা ছবি লাগানো দেখবা সব গেম পারকা,
আমি কি করতেছি আমি নিজেও জানি না।
সব গেম তুমি সেখানে পাই
আচ্ছা এক মিনিট, হ্যাঁ আমি তো ডোরের সব কিছু পেয়ে গেছি না, ডোর স্কেপ করে ফেলি, দরজা দিয়ে পালাই।
না। তুমি দেখবো কতটা পেয়ে
এবার কাটিং, এবার প্লেয়ারটা লাগবে আমার।
চলো আবার ব্যথা গেছে।
আল্লাহ আমার পা ভেঙে যাচ্ছে এখানে। ওইটা কই? এদিকে কোথাও ছিল না? হ্যাঁ পেয়ে গিয়েছি,
এই দৌড়টা দাঁতটা খুলে দিতা।
হ্যাঁ ভালো কথা। দে এখান থেকে তাড়াতাড়ি। ও
এখানে কেন যাচ্ছ?
ওকে, হচ্ছে না কেন?
আরে তুই বুঝতো, আরে এটা কেন তুই পিকচার কটা নিয়ে এসে লাগাই দাও
কি পেলাম এটা? ধরু, আমি এত খাটনি করার চেয়ে আমি দরজা দিয়ে পালাই যাই,
শর্টকাটে কেন?
কারণ ওইটা সব কিছু।
এটা আরো খেলবা, গেম আরো খেলবা, হেলিকপ্টার এসকেপ করবা, যা যা আছে সব এসকেপ করে দেখাবা।
ইস রে। ওকে, কিন্তু কই সব
গ্যাম্পাকে আগে মেরে আসো, গ্যাম্পাকে মেরে আসো, আমরা একদম বেরোয় যাই দাও।
লায়ারটা কই রেখে আসলাম?
আরে পর নাকি
আর এটা পড়ে না কেন নিচে? আরেকটা, এই যে এটা।
প্যাডলক তো নিচেই আছে। জল হ্যান্ডেল পাইছিলা
আরে নিচে পড়ে গেলাম কি? আল্লাহ, আমি এরকম করে নিচে পড়তে পড়তে কি মরে যাবো না তো?
না? এই না। শু
আরে আমি সিঁড়ি দিয়ে নামতে পারতেছি না কেন?
জানি না।
আগে আমি ইলেকট্রিসিটি বন্ধ করি, নাহলে ওই কারেন্ট কে
আর একটা আসল কথা কি জানো? সিসি ক্যামেরা একা কেমন বন্ধ হয়েছে? বন্ধ হয়েছে সিসি ক্যামেরা একা একা,
কে জানে, ভূত তো আছে এখানে,
ঠিক নাই।
এরা তো ভূতই বলতে পারো। এবার কোত্থেকে আসলো? পারবে না। আয় আয়, তুই ফলো করতে করতে আমি আরেক পথ দিয়ে চলে যাই। আমার পা এরকম করে হাঁটতেছে কেন ভাই? আল্লাহ, আমি আগে এটা লাগাইছি, তারপরে একে আবার গুলি করতেছি। ওকে, এটা ঘুরে নেই। হ্যাঁ বেশ, তো
ওকে,
এবার গ্র্যান্ডপার বুকে গুলি মেরে খুলে উড়াই দিতে হবে, কিন্তু কই কখন করতে গেছে কি ভাই?
তুমি দুধ খাইতে গেছিলাম, বুঝছো? হ্যাঁ, দুধ খাইতে গেছিলাম।
কি টেলিপোর্ট করছে নাকি? তো করেই ছিল, শব্দ করলেও তো টের পাবে না। আচ্ছা, আমি ক্রোবার কই রাখছিলাম? ভালো কথা।
এখানেই তো রাখছিলাম।
ও আল্লাহ, এবার যেন আবার সামনে থেকে না চলে আসে, এটাই তো ভয় লাগে।
এখানে বেশিরভাগ নিচতলায় থাকে। আরে এখানে লাগাচ্ছ কেন পাগল?
এই তো, তারপরে ক্রোবার আর প্যাডলক কাজ হয়ে যাবে।
12 মিনিট হলো না, 12 মিনিট, 12 মিনিট হলো।
হ্যাঁ, কি টেবিল টেলিপোর্ট করে কেমন ভাই? বাসায় ভূত আছে, আমি বাসায় থাকবো না ভাই।
টেবিল টেলিপোর্ট করে না
আল্লাহ, এই বাসায় ঝামেলা আছে, আমি এই বাসায় থাকতেছি না।
পাগল, টেবিল টেলিপোর্ট করে না।
এটা আমি করি, আর ক্রোবার লাগবে।
আরেকটা ছিল না,
ক্রোবার তালা একটাই ছিল না?
আমি আছে। আর এই মাছটা নতুন আপডেট আছে, ঘোড়া স্টেপ করা যায়। হ্যাঁ, আর চারটা ওয়ানেরও একটা আপডেট আছে।
তার গ্র্যান্ডপা কই গায়েব হয়ে গেল? তার সাথে দেখা হচ্ছে নাকি, ঘুমায় পড়লো নাকি? যাই হোক দাদু, এবার আমি গেলাম, বাই বাই। কই
বাই। ওকে,
আমাকে কি মনে করেছেন পালাইতে পারবো না? আমাকে আটকায় রাখবে?
আর সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
আমি ঠিকই পালাই দিছি, ঠিকই পালাই আসছি।
লাইক সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
ভাবছে যে পালাইতে পারবো না। কই আছি? ও গাইস, এটা তাহলে স্বপ্ন ছিল। সো আজকের মতো এই পর্যন্তই। আজকের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েন, এবং পরে এটার পার্ট 2 চাইলে কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।